গরু বাবদ আজ দর্শকের একটা টাকাও দেওয়া লাগবে না, সারা Bangladesh cash on delivery. গরু হ্যাঁ, সারা Bangladesh cash on delivery, home delivery.
Home delivery. দর্শক অনলাইনে দেখবে, পছন্দ হবে, দর্শকের বাসাতে টাকা নিয়ে আসবেন।
বাসায় যা টাকা নেবো তাই, এবং সুস্থ আছে কিনা তারপর যা টাকা নেবো,
মাশাআল্লাহ, গরু কিনতে অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
একটা টাকা দেওয়া লাগবে না।
অর্থাৎ এই ধরনের গরু পছন্দ করবে, অনলাইনে দেখবে, আপনাকে বলবে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় যা টাকা দিবে।
আজকে ধরনের কোয়ালিটি ফুল গরু কটা দেখাবেন?
আজ কোয়ালিটিফুল মানে কাক কয়, ছয়টা বাচ্চা আছে, যা মানে সব এক একজনের সাথে এক একজনের বেশি,
অর্থাৎ সবগুলো আছে কোয়ালিটি একসাথে থাকবে।
সব একসাথে কোয়ালিটি, হাই পার্সেন্টের কোয়ালিটি সবগুলো।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখেন দর্শক,
সিরিয়ালে প্রথমে এক দুই তিন, তিনটা করে আমরা একসাথে দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা। তিনটা বাচ্চা ভালো করে দর্শক দেখান, একসঙ্গে প্যাকেজ রাখা হয়েছে তিনটা বাচ্চা।
এটা হচ্ছে প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজের বাচ্চা।
মাশাআল্লাহ, তিনটা দিয়ে প্রথম প্যাকেজ করছেন।
হ্যাঁ, তিনটা দিয়ে একসাথে একসঙ্গে প্যাকেট প্যাকেজ করা।
এই পাশে যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার এক, এটা মূলত জাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স আনুমানিক সাড়ে আট মাস আছে।
এবারে বয়স কেমন আছে? সাড়ে আট মাস না?
হ্যাঁ, আট মাস সাড়ে আট মাস এরকমই হবে।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল, মানে ভালো করে দর্শক দেখবে, খাওয়া দাওয়া মানে দেখুক।
মাস এটা নিপিলে দর্শক দেখা দিন।
হ্যাঁ, অবশ্যই দেখাবো নিপিল, মানে যেখানে যা লাগে।
মাশাআল্লাহ, চারটা জায়গায় পাঁচটা হবে না তো?
না না, ভালো করে দর্শকে দেখতে বলবেন।
চারটাই আছে। হ্যাঁ
হ্যাঁ, চারটা মানে কাক কয়, দেখেন কত সুন্দর নিপিল গুলা, আর মাজার শেপটা আসছে কত সুন্দর, খুব মাজার শেপ, গলার একটা কোনো ঝুল দেখতে পারবেন না কোনো, ভালো করে দেখান দর্শকে, মানে একেবারে জাত মানে ভালো, মানে কাকা এর মতো কোনো গলা হয় না, কোনো গরুর গলা আসবে না।
মাশাআল্লাহ, সুন্দর মাজার শেপ আসছে না? দেখি গলা ঝুল কম্বল আছে নাকি দেখি। এক কথা জাত মানে ভালো, তিনটা বাচ্চা ভালো হবে। এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর দেখি গলা কম্বল আছে নাকি
হ্যাঁ, অবশ্যই দুই নম্বর গরুটাকেও দেখান দর্শকে, কোনো গলা ঝুল আছে কিনা, একটা গরুরও ঝুল পাবেন না ইনশাল্লাহ, আশা করা যাবে কোনোটা ঝুল পাবেন না।
কোনো, তিন নম্বর দেখি আছে নাকি? আর তিনটা করে কোনোটা কোনোটা গলা ঝুল কম্বল নাই এবং তিনটা করে ঠোঁট গোলাপি।
না, তিনটারই গরু ঠোঁট গোলাপি থাকবে, মানে যেখানে যা লাগে।
মাশাআল্লাহ। হ্যাঁ, পায়ের গিরিকাটটা দর্শক দেখাই আমরা,
পায়ের গিরিকাটা এবং খুরগুলা দেখান, যে খুর সহ সাদা, মানে যেখানে যা লাগে।
খুরসাও সাদা। প্রথম প্যাকেজ, প্রথম প্যাকেজ দাম কেমন থাকে এভারেজে?
পকেট প্রথম প্যাকেজে এভারেজের দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা লট।
তিন পিস একসাথে নিলে তিনটা দেখেন, চাপা যান দর্শক, তিনটা একসাথে দেখায়।
হ্যাঁ, একসঙ্গে নিলে পারে। অবশ্যই দর্শক দেখবেন, ভালো জিনিস নিতে হলে পরে ভাই টাকা দিতে হবে।
জি, এই তিনটা,
হ্যাঁ, এই তিনটা নিলে পঁচাত্তর হাজার টাকা করে নিব,
এই তিনটা যদি কোনো আগ্রহী একত্রে নেয় তাহলে পঁচাত্তর, মানে তিনটা একসাথে নিলে।
পঁচাত্তর হাজার টাকা তিনটা একের সাথে নিলে পারে। আর যদি ভাঙি ভাঙি না একটু দাম বেশি পড়বে ভাই, কম পড়ার জায়গা নাই, কম আর কোনো অপশন নাই, বাড়ার সম্ভাবনা বেশি।
আর একটা দুইটা নিলে সে দাম বাড়তে পারে কমতে পারে, বাড়বে।
হ্যাঁ, এটা বয়স ওই নয় মাস সাড়ে নয় মাস সাড়ে আট মাস নয় মাসের ভিতরে যাবে।
দুই নাম্বার এটা, এটার বয়স কেমন আছে? সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো সামনের সাইডে দেখালাম, পিছের সাইডে দেখান, নিপিলও দেখান।
হ্যাঁ, অবশ্যই ভালো করে দেখাবেন। এর মানে যেখানে যা লাগে সবগুলা নিপিল সাদা থাকবে, সবগুলা নিপিল সাদা থাকবে।
নিপিল সাদা, হ্যাঁ? চারটা যায় পাঁচটা হবে না তো?
না না, চারটা জায়গায় চারটায় থাকবে, তার চার আঙুল পর পর থাকবে।
মাশাআল্লাহ, পা পায়ের গিরিকাটটা দর্শক দেখাই আমরা।
ভালো করে দেখান, খুর মুড়গুলো সব সাদা।
এত দেখানো কিছু না, দর্শক তাদের বাসায় দেখে নেবে এক কথায়।
হ্যাঁ, বাসায় যা নিবে, এটা তো দেখি এখানে দেখবে, তার বাসায় যাওয়া দেখে নিবে
আর খুদ থাকলে যদি কোনো ন্যাংরা কানা খোলা তাহলে গরু আপনার ফেরত,
কোনো। হ্যাঁ, ডাইরেক্ট ফেরত, টাকা দিবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দিবে।
আর সুস্থ সবল থেকে দর্শক নিবে।
সুস্থ সবল দেখে থেকে টাকা দিবে। আবার বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা প্যাকেজ।
যে প্যাকেজ আমরা বলে দিন পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার।
দুই নম্বর,
তিন নাম্বার যেটা নিয়েছেন পঁচাত্তর টাকার, এটা জাতমান বয়স,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, অবশ্যই দেখান দর্শকের।
এটা নিপিলের আগে দর্শক আগে দেখায়, কারণ এটা নিপিলটা হচ্ছে আকর্ষণীয় নিপিল।
হ্যাঁ, আকর্ষণে মানে কাক কয়, মানে জায়গা কত দেখেন, খুব সুন্দর।
মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ, মানে যা ঝুল হয়েছে এখন
মাশাআল্লাহ, কোয়ালিটিতে মানে তিনটা গরু কালো থেকে কম না, কে বলতে পারবে না কোয়ালিটি খারাপ, এই কথা কে বলতে পারবে না।
কেউ কাছে কম না, না কোয়ালিটি। আবার একটা দর্শকের দেখতে বলবেন, ন্যাচগুলো ভালো করে দেখাবেন, তিনটা বাচ্চারই ন্যাচ দেখাবেন যে হাঁটুর উপরে আছে কিনা।
প্রতিটা গরু নেয় হাঁটুর উপরে আছে।
প্রত্যেক বাচ্চাগুলো পার্সেন্টে মিল করেছে।
পঁচাত্তরের প্যাকেজ, এটা প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ একত্রে নিলে পঁচাত্তর হাজার টাকা,
এই তিনটা করে একত্রে নিলে দাম মাশাআল্লাহ। দেখুন তিনটা এভারেজে গড় বয়স কেমন, এভারেজে তিনটা কেমন?
এভারেজ নয় মাস করে প্লাস ধরেন।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ দর্শক বন্ধু, তিনটা করে আপনারা যদি কোনো আগ্রহের ক্ষেত্রে একত্রে নেন তাহলে প্রতি পিস গরুর দাম পড়ে পঁচাত্তর হাজার করে।
হুম, সিঙ্গেল নিলে তো আর দাম বা একটু বাড়বে, এটা তো সব সবাই বলবে।
আর সিঙ্গেল নিলে বাড়বে, কমা জায়গা নাই, কমা জায়গা নাই।
হ্যাঁ, না কমার কোনো অপশন নাই ভাই।
এক দুই তিন তিনটা করে একত্রে নিলে পঁচাত্তর, সিঙ্গেল নিলে আমার ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামে ভিন্নতা আসবে।
এটা ছিল প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ অবশ্যই দেখান।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা দ্বিতীয় নাম্বার প্যাকেজে পরবর্তী আরো তিনটা করে দেখতে পাচ্ছি। এগুলো থেকে বড় সাইজের, এগুলো কি
এইগুলা এগুলা দশ মাস এগারো মাস করে প্লাস আছে।
দশ এগারো মাস বয়সের।
হ্যাঁ, দশ মাস দশ এগারো মাসের বয়সের আছে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ তিনটা।
দ্বিতীয় নাম্বার তিনটা বাচ্চা।
এটা সিরিয়াল করে দেখাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু।
হ্যাঁ, অবশ্যই দেখান।
এটা জাত মান বয়স কোয়ালিটি দেখা যায় না দর্শকের।
হ্যাঁ, ভালো করে দেখান। এইসব বাচ্চা তো মনে করেন সচরাচর খুব কম মেলে, কিন্তু হাই কোয়ালিটির বাচ্চাগুলো মেলানো খুব টাফ হয়ে যায়। তা ভালো করে দর্শক দেখবে হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়।
মাশাআল্লাহ,
হ্যাঁ, ভালো করে দেখান, উপরে থেকে শুরু করে সম্পূর্ণ জায়গা দেখবেন বডিটা একদম হাই কোয়ালিটির মোটা।
নিপিলগুলো দর্শক দেখা দি। জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়।
এটা হচ্ছে চার নাম্বারটা, পাঁচ নাম্বার নিপিল দেখি,
ভালো করে দর্শক দেখাবেন, নিপিল জাত করে এই আছে দেখান, দেখছেন?
চার দিক দিয়ে ঘুরে সুন্দর করে দেখাচ্ছে। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, সর্বনাশ যথা নিপিল চলে আসছে।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে পাঁচ নাম্বারটা।
পাঁচ নম্বর বাচ্চাটা অবশ্যই দেখাবেন, নিপিল যাক লাগে যেখানে।
ছয় নাম্বারটা নিপিল দেখি। জি, ছয় নাম্বারটা অনেক সুন্দর আছে, একদম সাদা কালো নিপিল।
দেখছেন বাচ্চাটা চার আঙুল পর পর করে নিপিল আছে, গাভিন হতে যা লাগে এগুলা
মাশাআল্লাহ, যে এক কথায় কোয়ালিটি থেকে বলতে পারে না কমতি আছে।
কোনোটাই বলতে পারবে না কোয়ালিটি কম আছে।
দেখি সামনের সাইডে দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখাবেন।
এটা হচ্ছে সামনের সাইডে তিনটা গরু।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখান।
মাশাআল্লাহ, কোনো খুঁত থাকলে আপনার সুস্থ সবল দেখে দর্শকের।
হ্যাঁ, ভালো থাকলে দর্শক নিতে হবে, আর খুদ থাকলে আমাকে ব্যাগ দিয়ে দিবে,
জি মাশাআল্লাহ, তিনটা গরুই কোনো কারোর থেকে কম না।
কেউ কম না। ভালো করে দর্শকের দেখান যে গরুগুলা যা কয় যেখানে যা লাগে, মুখ টুক সবগুলাতে।
মাশাআল্লাহ, জি জি, এগুলো এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলো তো আমি সব সময় বলে থাকি যে চোদ্দ পনেরোটা আসবে, কিন্তু তারও বেশি আসবে আজকে যে বাচ্চাগুলা।
জি জি, ফার্স্ট ল্যাকটেশনে চোদ্দ পনেরো লিটার আসতে পারে।
হ্যাঁ, এগুলো তো কমন আসবে, এগুলোর পর আসবেই, কমতে আসার কোনো অপশন নেই।
জি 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 জি, এটা ছিল হচ্ছে প্রথমে। পরবর্তী পিসের সাইডে দর্শক দেখাই আমরা।
অবশ্যই।
এটা হচ্ছে পিসের সাইডের ব্যাক পার্ট।
হ্যাঁ, ভালো করে দর্শককে দেখান, পিসের ব্যাক পার্টও দেখান।
মাশাআল্লাহ, সামনে সামনে দেখালাম কোনো ঝুল কম্বল নাই, পিসের সাইডে কোনো থাই মাংস নাই।
কোনো ঝুল কম্বল পাবেন না কোনো কোনো কিছু পাবেন না, সব কিছু অ্যাডজাস্ট।
থাই মাংস নেই, দেখে দেখি থাই মাংস আছে নাকি?
ভালো করে দেখান দর্শকে, কোনো থাই মাংস পাবেন না, ভালো করে দেখান এইসব বাচ্চা।
কোনো করে থাই মাংস নাই। এটা দেখি মাংস আছে না থাই? জাত করে কিন্তু থাই মাংস থাকবে না।
হ্যাঁ, না এম থাকবে, স্টেট থাকবে না, কোনোটা পাবেন না, একদম স্টেট, একই লেভেল থাকবে।
এটা দেখি থাই মাংস আছে নাকি? কোনো করে থাই মাংস নাই। মাশাআল্লাহ, একই লেভেল গরু।
আর মাজাগুলো কি, এগুলো পঁচাশি করে পার পিস, পঁচাত্তর।
এই দুই নাম্বার প্যাকেজের দাম কেমন যাচ্ছেন? প্রথম প্যাকেজ কত দিলেন? ওই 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 প্যাকেজ ছিল তিনটা পঁচাত্তর, আর এই তিনটা হচ্ছে পঁচাশি।
হ্যাঁ, তিনটা পঁচাত্তর, আর এই প্যাকেজ আছে পঁচাশি করে।
এটা চাপা দর্শক একবার হয়তো তিনটা একসাথে দেখাই আমরা।
ভালো করে দেখাতে হবে দর্শক, এই বাচ্চাগুলো দেখান।
এই তিনটা বাচ্চা একত্রে নিলে পঁচিশ পঁচাশি পঁচাশি করে রাখবেন।
হ্যাঁ, পঁচাশি করে দাম রাখবো।
এখানে দরদামে সুখ থাকবে কিনা?
দর দামে তো হালকা কিছু থাকবে, কারণ এখানে আছে গরু ব্যবসার ক্ষেত্রে কম বেশি থাকে, বেশি কিছু হবে না, সম্মানের ক্ষেত্রে করবো।
বেশি দরদাম হবে না। এই একটু সিঙ্গেল দেখা, এটা নাবিক ঝুল কম্বল আছে নাকি?
ভালো করে দেখেন কোন নাভি কম্বল আছে কিনা এরও দেখাতে হবে। হ্যাঁ, আর ডবল বডির বাচ্চা, যাক ডবল বডির বাচ্চা, খুব ভারী বডি।
এটা নাভি নাই না, ভারী বডি।
দেখেন দর্শক ভালো করে দেখেন তো, এরকম কোয়ালিটি খুব আজকে রাখবো না খারাপ, আর আমার নিজের পছন্দ না আমি বিক্রি করবো কেমন ভাবে, দর্শকের কিভাবে পছন্দ হবে।
কেউ আমার মনে হয় কেউ বলতে পারে যে কোয়ালিটি খারাপ আছে। হ্যাঁ, আপনি যদি নিজের না পছন্দ, দর্শকের কীভাবে পছন্দ হবে? হ্যাঁ, আপনি নিজের পছন্দ অবশ্যই দর্শকের পছন্দ। এটা দেখি ঝুল কম্বল আছে নাকি দেখি,
হ্যাঁ এটা ভালো করে দেখাবেন। হ্যাঁ দেখান, কোনো নাভি কম্বল আছে কিনা, না কোনো কিছু পাবেন না।
কোন নাভি কোনো কোনো ঝুল কম্বল নাই না? মাশাআল্লাহ। পরেরটা দেখে, পরেরটার কোনো নাভি নাই।
আর বাচ্চার হাত পাগুলা কি, না কোনোটা নাভি পাবেন না, কোনোটা না।
মাশাআল্লাহ, এক কথায় প্রত্যেকটা করে আছে কোয়ালিটি ভালো।
প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল ভালো বাচ্চা।
মাশাআল্লাহ, তারপর এটা কোয়ালিটি আর বেশি সুন্দর।
হ্যাঁ এই সবগুলাই সুন্দর, কাক বলবো অসুন্দর।
মাশাআল্লাহ, প্রশ্ন চমৎকার কোয়ালিটি গরু। এই তিনটা গরু একত্রে নিলে পঁচাশি করে লাগবেন না?
পঁচাশি করে নাও তুমি। হ্যাঁ
এর তিনটা সবাই দর্শক একবার ভালো করে দেখায়, ঘুরে ফিরে দেখায়, কারণ দর্শক নিবে ভালো করে দেখে নিবে।
এখন এখন সবগুলো বয়স দেয় তো এগুলো তো তেরো চোদ্দ মাস করে, কিন্তু আমি তা দেবো না, ক্যাশ অন ডেলিভারি আমার, আমি মিথ্যা করে লাভ কি।
হোম ডেলিভারি খালি শুধুমাত্র পছন্দ করবে, তাদের বাসায় কথাবার্তা হবে।
হ্যাঁ তখন কথা কবো আমি, এখন যদি বয়স ভাড়া দিই আমি, তাহলে সেক্ষেত্রে তার সাথে আমি ঠকে যাবো।
হ্যাঁ হ্যাঁ জি, ওরা তাদের বাসায় কথা হবে।
তাদের বলতে সে দেখি কবে না ঠিক আছে বয়স তার বেশি আছে কম নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তিনটার দাম করছেন পঁচাশি করে, আর এই তিনটা হচ্ছে পঁচাত্তর করে না?
পঁচাশি করে দাম নেবো, পঁচাত্তর করে তিনটা। হ্যাঁ আজকে ছয়টা গরু মানে কাক খামার উপযুক্ত বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা যাক একেবারে।
তো আজকে তোমরা ছটা করে দেখাবেন, ছয়টা খামার উপযোগী বাচ্চা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ছয়টা অনেক সুন্দর ভালো বাচ্চা আছে। আগ্রহী তার পছন্দের স্ক্রিনে আমার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন গেলে বুকিং করবে।
হ্যাঁ সরাসরি দেখে বুকিং করতে হবে।
আজকে ছয়টা থাকবে।
হ্যাঁ ছয়টা থাকবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে গরু দেখালাম ছয়টা, দুইটা প্যাকেজে।
হ্যাঁ
প্রথম প্যাকেজ ছিল তিনটা পঁচাত্তর, পরবর্তী প্যাকেজ ছিল তিনটা পঁচাশি, দশ হাজার টাকা ডিফারেন্স।
পঁচাশি করে, হ্যাঁ পঁচাশি করে, দশ হাজার ডিফারেন্স।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা অরণখোলা গ্রাম, জেলা পাবনা, জেলা পাবনা, ঈশ্বরদী থানা।
অর্থাৎ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোস্টের পাশে।
অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার বাসা, একটু আগে আসতে হবে।
জি, প্রতিনিয়ত তো অ্যাড দিচ্ছেন অনলাইনে।
প্রতি প্রতিনিয়ত আমি মানে গোড় থেকে আমি বকনা ব্যবসায়ী।
জি, ব্যাগ বেচা কিনা বর্তমানে রোজার মাস কেমন চলতেছে?
হ্যাঁ রোজার মাসে আল্লাহর রহমতে চলছে, দর্শকের দোয়ায় চলছে।
এর আগে তো পাঁচ ছটা করে অ্যাড দিয়েছিলেন কিছুদিন আগে।
হ্যাঁ ওগুলা কিছু নাই, দেখেন ওইগুলো দেখেন, দর্শক দেখাতে মিলাতে পারে নাকি।
না, ওইগুলো আর গরু নাই, আমি আশীর্বাদ দিলাম।
হ্যাঁ তা ইনশাল্লাহ বিক্রি করছে।
তারপর মোটামুটি বিক্রি ইনশাল্লাহ ভালো হচ্ছে।
আমার কথা নিয়ে আমি কম রেটে সেল দেবো, বেশি বিক্রি করব, আমার বেশি লাভের দরকার নাই।
জি জি, আসলে ব্যবসায়িকের এই এটাই নীতি হওয়ার দরকার যে কম লাভ করবো বেশি সেল দিব।
এটাই আমার, আমি আমার কাছে নিয়ম করি, বেশি বেশি সেল দেবো।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং বলে যে home delivery, cash on delivery.
হ্যাঁ এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব সময় থাকবে। Home delivery cash on delivery সারা বাংলাদেশ থাকবে, যে কোনো প্রান্তে যাবে, গরু দেখি তারপর টাকা দিবে, সুস্থ আছে না অসুস্থ আছে।
জি জি, শুধুমাত্র অনলাইনে বুকিং করে অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো প্রান্তে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।